পারবো না বলছি।
বলো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
তোমরা তো ভালোই আছো,
তোমরা তো ভালোই আছো,
আমরাও খুব ভালো আছি।
আমরাও খুব ভালো আছি।
তাহলে আজকে তোমার ভাইয়ের কি ছিল বলো?
তাহলে আজকে তোমার
তোর ভাইয়ের আজকে কি ছিল বল?
মুখে প্রসাদ ছিল
কোথা থেকে দিয়েছো মুখে প্রসাদ বলো, সেটা গল্প করো বন্ধুদের সাথে।
মন্দির থেকে।
বলো আমাদের এখানে রাধা কৃষ্ণ,
আমাদের এখানে রাধা কৃষ্ণ,
বলো ঠিক করে গল্প বলো, ঠিক করে সামনে সরে আসো। বলো আমাদের এখানে রাধা কৃষ্ণ মন্দির আছে,
আমাদের এখানে রাধা কৃষ্ণ মন্দির আছে, ওখান থেকে দিয়েছি
ওখান থেকে। হুম, তারপরে বলো,
আর কি।
বলো আমার ভাইয়ের মুখে প্রসাদ দেওয়া হলো, ভাই কি কি পেয়েছে সেগুলো দেখাও।
আমার ভাইয়ের এই যে একটা আমার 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 অলোক দাদু একটা জামা দিয়েছে ভাইয়ের, এই দেখো সুন্দর না?
হ্যাঁ বের করে দেখাও। হুম, খুলে দেখাও।
সুন্দর দেখাচ্ছে দাঁড়া,
হুম, এই তো এরকম করে দেখাও, এই তো।
এই যে
হুম
প্যান্টটা দেখো, এই যে বুঝলা আপনাদের, এই যে
হুম তবে এটা ছোট মামা দিয়েছে,
এই যে এটা ছোট মামা দিয়েছে,
মানে ভাইয়ের কাকা।
মানে ভাইয়ের কাকা। এই যে এই যে একটা জুকার জুকার বিনস আছে, এই জুকার বিনসটা আমি টিপতে পারি জোরে জোরে।
হ্যাঁ, তারপরে
তারপরে দেখা লাগবে
এটা কে দিয়েছে বলো? এটা এটা দাদ, এটা কে দিয়েছে বলে দাও।
এটা এটা আমার দাদু দিয়েছে ভাইকে, সুন্দর লাগছে।
হুম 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 তারপরে বলো এটা আমার একটা মামা দিয়েছে, বলো ভাইয়ের কাকা, মানে ভাইয়ের জেঠু।
মানে ভাই মানে ভাইয়ের জেঠু দিয়েছে এটা। এটা
এটা না আমার কাকিমার মা দিয়েছে।
এটা মানে আমার কাকিমার মা দিয়েছে।
হুম, মানে আমার মামি ভাইয়ের কাকিমা, বলো আমার মামি ভাইয়ের কাকিমা।
ওই যে ওই যে ওই যে আমার মামি ভাইয়ের কাকিমা, ওই যে ওই যে পড়ে গেছে সেটা।
ওই বলো এটা একটা মামা দিয়েছে।
এটা
এটা পড়েছিল মনে হয়, প্যান্টটা পড়াতে গেছিল, পরেনি ভাই, ওই জন্য উল্টো হয়ে গেছে। এই তারপরে এটা ভাইয়ের দিদুন দিয়েছে।
তারপরে এটা ভাইয়ের দিদুন দিয়েছে।
এটা ভাইয়ের মাসি,
এটা ভাইয়ের মাসি। চলো তোমাকে তো জামা দেখানো হয়ে গেছে, আর প্যান্টটা দেখায়। এটা প্যান্ট,
আর এটা একটা পিসি দিয়েছে ভাইয়ের।
এটা একটা পেশি দিয়েছে ভাইয়ের।
হ্যাঁ, আর এইটা কে দিয়েছে বলে দাও, বলো আমার দাদু
এটা আমার দাদু
ভাইকে দিয়েছে।
ভাইকে দিয়েছে।
দেখাও বলো। এই যে থালা।
এই যে থালা, আর এই যে খুলবো,
হুম,
আর এই যে গিলাস, আর এই যে বাটি।
আমার ভাই একটু বড় হলে
আমার ভাই একটু বড় হলে তখন খাবে।
তখন খাবে। হ্যাঁ, সব জিজ্ঞেস করে কেমন হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে বলছে।
হ্যাঁ, ভাইকে দেখাতে বলো, ভাইকে ভাইকে নিয়ে আসি আমরা।
ভাইকে আমরা নিয়ে আসি। এই যে আমার ভাই, এই যে এটা আমার ভাই ফন্টু ভাই।
ফন্টু ভাই,
এই ভাইয়ের
ফন্টুকে বলো এগুলো কে কি দিয়েছে। আবার ভাইয়ের গলায় কি আছে দেখাই দাও।
এই দেখো, এই দেখো, এটা মালা,
ভাইয়ের এই যে এটা ভাইয়ের বড় মামা দিয়েছে, আর এই চুড়ি আর মালা
এটা ভাই বড় মামা দিয়েছে। আর চুড়ি আর মালা বড় মামা দিয়েছে।
বড় মামা দিয়েছে ভাইয়ের। আর এই গলার এই যে সোনার চেনটা কে দিয়েছে বলে দাও, ভাইয়ের কাকা দিয়েছে।
আর এগুলো সোনার চেনটা কেউ দিয়েছে, টাকা দিয়েছে।
এই যে ভাইয়ের কাকা দিয়েছে সোনার চেন।
এই যে দেখতে পাচ্ছেন না, দেখি একটু আগাও। এই যে এটা, এটা এ এ দেখো, দেখছো?
বলো আমরা তো অনুষ্ঠান করিনি, নিজেরা নিজেরাই।
আমরা তো অনুষ্ঠান করিনি, নিজে নিজেরা নিজেরাই।
হ্যাঁ, আবার সন্ধ্যাবেলায় আরতির সময় গিয়ে আমরা কি করলাম বলো, বলো।
আবার সন্ধ্যেবেলায় আরতির সময় কি করলাম, মিষ্টি দিলাম।
হ্যাঁ, এই যে ফোনটো।
দেখো দেখো দেখো, তোমার বন্ধুরা ফোন করেছে।
হ্যাঁ, সবাইকে হাই করে দাও। হাই হাই হাই।
দেখি হাই করতে পারে না, দেখি। আমার ভাই এখনো হাই শিখিনি। এই দেখো আমি হাই, এই দেখো আমি হাই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
হাই হাই,
বলো লাভ you বন্ধুরা,
I love you বন্ধুরা।
I love you বন্ধুরা।
হুম, গুড নাইট দিয়ে দাও এখন।
বলো গুড নাইট দি দাও এখন। তুমি বলো, বলো বলো গুড নাইট।
Good night.
হুম,
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
কিন্তু।
আর আমার কথাগুলো কেমন লাগলো একটু বলো, বলবা, বলো দেখি।
এই নিচে চ মামা।
যাচ্ছি মামু, একটু দাঁড়াও, দিয়ে নিক মামি।
কারা?
হ্যাঁ হ্যাঁ, হাত দিস না, হাত দিস না, হাত দিস না।
কি করবি? কি ছেলে?
ওই বলে না ওরকম।
ভরা জামা পরে আসনি।
ছেলেটা কোন স্টাইলে চুল কেটেছে এমন তো এবার। এ পাগল নাকি লোকটা? বাবা মা, পাগল নাকি লোকটা?
হুম,
যে লোকটা এক্ষুনি গেল, হুম,
কি হয়েছে?
যে লোকটা এখনই গেল ওই লোকটা পাগল নাকি?
যাই না, বলতে পারবো না।
হ্যাঁ, এই জানিস একদিনকে একদিনকে রাস্তায় বসে বসে ছিল, দিয়ে আমার কাছে আবার এসে বলছে কি, এ তোর কাছে একটু খাবার হবে লে? আমি বলছি আমার কাছে কোনো খাবার হবে না, তুমি চলে যাও। কত রং জানিস, এর জন্য এর জন্য আমার মন্দিরে আসলেই পাপ হয়েছে। ব্যাং ন্যাকামি করে। ন্যাকা। কাল।